প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী, আমি বলছি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলা থেকে। আজ বাজার যাচ্ছি সকাল সকাল, সকাল নয় 9:30 বাজছে। প্রচুর কুয়াশা, এত ঠান্ডা।
কুয়াশা।
তো চলুন মাঠের পরিবেশটা আপনাদের দেখাই। এখানে ধানের বীজ লাগিয়েছে, এরপর যে বুড়ো ধান হয় সে বুড়ো ধানের বীজ এগুলো। প্রচণ্ড ভয়ঙ্কর ঠান্ডা। দূরে দেখুন কত কুয়াশা। সকালে আরও ছিল বেশি, এখন কাটছে। তাও কুয়াশা যেমন তেমন হাওয়া দিচ্ছে প্রচুর, তাই বেশি ঠান্ডা লাগছে।
তো ভিডিওটা মাঠে যেয়ে খুঁজে পাই এখন।
আমরা আজ সবজি হাট যাচ্ছি, তো আপনাদের দেখাবো আমাদের এই বাজারের যে হাটটা, বাদুড়িয়া বাজারের। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
মেরে বল। হ্যাঁ, বোম্বাই বললাম তো।
আর 10 টাকা ধন্যবাদ দেবে।
কপি হয়ে গেল দাদা।